Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এখানে আমি দেখাচ্ছি লোভনীয় বেগুন ভর্তা। আর শীতকালে বেগুন ভর্তাটা খেতে যে কি মজা লাগে বন্ধুরা, আর সাথে থাকতে হবে একটা টমেটো পাকা। তো আমি প্রথমে বেগুনগুলোকে একটু তেল দিয়ে সুন্দর মতো মালিশ করে পোড়াচ্ছি গ্যাসের চুলায়। আর চুলায় খড়ির চুলায় পোড়ালে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো আমরা এখন খড়ির চুলা নেই বলে গ্যাসের চুলাতেই পোড়াচ্ছি। তো এই পোড়ানো হয়ে গেলে আমি এটাকে সুন্দর মতো পরিষ্কার করে নেব। তারপরে কাঁচা পেঁয়াজ, ধনেপাতা কুচি, টমেটো পোড়ানো আছে, সব কিছুকে এত সুন্দর করে লোভনীয় একটা ভর্তা বানিয়ে ফেলবো যেটা দিয়ে এক থাল ভাত খাওয়া যাবে। বন্ধুরা দেখেন সব কিছু রেডি করে ফেলেছি। আর এর ভেতরে পোকা টোকা আছে কিনা সেটাও দেখে নিচ্ছি। তো খুবই মজাদার একটা লোভনীয় ভর্তা, এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এর সঙ্গে আর কিছুই লাগবে না, বেগুন ভর্তা হলে এক প্লেট ভাত খাওয়া যায় বন্ধুরা। তো দেখেন আমার ভর্তাটা মাখানোর প্রসেসিং কীভাবে আমি মাখাচ্ছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। কাঁচা লঙ্কা সুন্দর মতো পেঁয়াজের সাথে ডলে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো খাঁটি সরিষের তেল। আর সরিষার তেল দেওয়ার পর ঘ্রাণটাও অন্যরকম হয়ে যায়। গরম ভাতে ঠান্ডার সমস্যা থাকলে সরিষার তেলটা অনেক উপকার করে আমাদের জন্য। তো দেখেন আমার ভর্তা প্রায় মাখানো হয়ে যাচ্ছে। এর মধ্যে ধনেপাতা কুচিও আছে সুন্দর মতো। আর এই টমেটো দেওয়ার কারণে একটু টক টক লাগে, এটা খেতে কিন্তু আরও অন্যরকম স্বাদ বাড়িয়ে দেয় টমেটো দেওয়ার জন্য বেগুনের সঙ্গে। তো দুটা মিলে এখন আমি আস্তে আস্তে মাখিয়ে ফেলবো। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার বেগুন ভর্তা প্রায় হয়ে গেছে। দেখেন খুব গরম লাগছে, তো এই কারণে আমি গ্লাস দিয়ে একটু ডলা দিচ্ছি। খুবই সুন্দর লাগে ভর্তা। শীতকালে সুন্দর সুন্দর বেগুনও পাওয়া যায়। শীতকালের বেগুনগুলো কিন্তু খুবই লোভনীয়, ভাজি খেতেও অসাধারণ লাগে। ভর্তাও তো একটা আলাদা টেস্ট, বেগুন ভাজিও কিন্তু অনেক স্বাদের হয়। তো আমার মাখানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে সরিষার তেল দিয়ে সবাইকে দিয়ে দেবো। তো বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধু আমার যারা হয়েছেন তাদের জন্য শুভকামনা রইল, তারা আমার পাশে থাকবে থাকবেন, আমিও তাদের পাশে থাকব। বন্ধুত্বের হাত বাড়িয়ে দেব সবাই সবার সাথে। লোভনীয় বেগুন ভর্তা, লোভনীয় বেগুন ভর্তা কেমন হয়েছে বন্ধুরা দেখতে? খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, খুবই খেতে মজাদার হবে। তো খুব সুন্দর করে ডল ডলে দিতে হবে যেন গোটা গোটা না থাকে। ভালোভাবে হাত দিয়ে করলেও হবে, গ্লাস দিয়েও করতে হবে, যে যেভাবে পারেন সেভাবে করতে পারেন। করা হয়ে গেলে দেখবেন অনেক সময় একটু গিলটি হয়ে থাকে টমেটোটা, বেগুনটা তো সুন্দর মতো গলেই যায়, টমেটো অনেক সময় ক্যাচড়া থাকে, সেটা একটু ডলা দিতে হবে ভালো করে। দেখেন বন্ধুরা, আমার ভর্তা প্রায় শেষ, খুবই সুন্দর লাগছে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।